আপনি মাসের পর মাস ইউটিউবে শর্ট ভিডিও আপলোড দিচ্ছেন, হয়তোবা তাতে 100 থেকে 200 ভিউজ আসে, নয়তো 0 ভিউজে আটকে যায়। এই সমস্যাটি নিয়ে হয়তোবা আপনি হাজারো ভিডিও দেখেছেন, কিন্তু কোথাও আপনাকে এক্স্যাক্টলি বলা হচ্ছে না এর কারণ কি অথবা এর সমাধান কি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন শর্ট ভিডিওতে জিরো ভিউজ আটকে যায় এবং কিভাবে এটি ঠিক করতে হয়, এবং আপনার করা কিছু ভুল যার কারণে আপনার শর্ট ভিডিওতে ভিউজ হচ্ছে না। তাই ভিডিওটি একটু স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। অনেকেরই আছে যাদের প্রথম 100 থেকে 200 ভিউজ অথবা 1 থেকে 10,000 ভিউজ এসে আটকে যায়। এর একটি মূল কারণ হলো সোয়াইপ রেট এবং অডিয়েন্স রিটেনশন। সোয়াইপ রেট হলো আপনার শর্টটি যখন শর্ট ফিডে পাঠানো হয় তখন কতজন মানুষ ওটাকে চয়েস করে এবং কতজন ওটাকে সোয়াইপ করে দেয়, এবং অডিয়েন্স রিটেনশন হলো আপনার ভিডিওটি অডিয়েন্স কত সময় পর্যন্ত দেখলো। আপনার সোয়াইপ রেট যখন 50%-এর উপরে হবে তখন বুঝবেন আপনার ভিডিওটি ভালো পারফর্ম করবে। তবে শুধু সোয়াইপ রেট না, এখানে অডিয়েন্স রিটেনশনের অনেক হাত আছে। সোয়াইপ রেট বাড়ানোর জন্য আপনি মূলত আপনার শর্টে হুক ব্যবহার করতে পারেন। আপনার শর্টের প্রথম 2 সেকেন্ড এমন কিছু দেখান অথবা বলুন অথবা করুন যাতে অডিয়েন্সের আঙুল থেমে যায় ভিডিওটি দেখার জন্য, এবং পুরো ভিডিওতে ওই কিউরিওসিটিটা বজায় রাখবেন যাতে আপনার অডিয়েন্স রিটেনশন বাড়ে। যখন ইউটিউব আপনার ভিডিওটি 10 জনের কাছে ইমপ্রেশন দেয় এবং সেখান থেকে মাত্র 2 জন লোক আপনার ভিডিওটি চয়েস করে এবং অল্প কিছু সময় দেখে আপনার ভিডিওটি স্কিপ করে দেয়, তখন আপনার ভিডিওর সোয়াইপ রেট এবং অডিয়েন্স রিটেনশন দুটোই কম থাকে, যার ফলে ইউটিউবের মনে হয় এই ভিডিওটা সামনে আর কোনো দর্শকদের দেখানো উচিত হবে না। ইউটিউব নিজেও চায় তার প্ল্যাটফর্মে দর্শক বেশি সময় ভিডিও দেখুক, তাই এমন কোনো ভিডিও ইউটিউব দর্শকের সামনে রাখবে না যেটি দর্শক পছন্দ করছে না। এজন্য আপনার ভিডিওর হুক স্ট্রং করতে হবে এবং পুরো ভিডিও জুড়ে একটি কিউরিওসিটি তৈরি করতে হবে। আর আপনি যদি না জানেন কিভাবে হুক লিখতে হয় তাহলে কমেন্ট করে জানান। বেশি দর্শক চাইলে এই টপিকে খুব শীঘ্রই ভিডিও আসবে। ওকে, আমরা সেকেন্ড যে কাজটি করতে পারি সেটি হলো সার্চিং ট্যাগ এবং কিওয়ার্ড ইউজ করা। অনেক সময় এমনও হয় আপনি ভিডিও আপলোড দিলে ভিডিও ইউটিউব শর্ট ফিডেই পাঠায় না, মানে আপনার শর্ট ভিডিওতে জিরো ইমপ্রেশন দেখায়। সেই ক্ষেত্রে আপনি আপনার টাইটেল, ট্যাগ এবং ডিসক্রিপশনে এমন কিছু সার্চিং কিওয়ার্ড ইউজ করতে পারেন আপনার শর্ট রিলেটেড, যাতে আপনার ভিডিওটি সার্চ রেজাল্ট থেকে ভিউজ পায়। আর হ্যাঁ, এখানে উল্টাপাল্টা কোনো কিওয়ার্ড ইউজ করবেন না। আপনি যেরকম ভিডিও বানিয়েছেন ওই রকম ভিডিও সবচাইতে ভাইরাল ভিডিওর টাইটেলটা একটু কাস্টমাইজ করে আপনার শর্টে ইউজ করতে পারেন। এর ফলে আপনার শর্টটিও সার্চ রেজাল্টে আসতে পারে। আর ভিডিও আপলোড দেওয়ার সময় ইউজ this sound এই ফিচারটা অবশ্যই ব্যবহার করবেন। এইখানেও আপনি আপনার ভিডিও অনুযায়ী সবচাইতে ভাইরাল ভিডিওর সাউন্ড ইউজ করবেন এবং ভিডিও আপলোডের সময় ওই ভিডিওর সাউন্ডটি মিউট করে দিবেন এবং আপনার ভিডিওর সাউন্ড 100 রাখবেন। এর ফলে আপনার শর্টটি সাউন্ড ফিডে যাওয়ার অনেক বেশি চান্স থাকে, তাই আপলোডের সময় এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। ওকে, শর্টের ক্ষেত্রে আমরা 3 নাম্বার যেই ভুলটি করে থাকি তা হলো লো কোয়ালিটি কন্টেন্ট। অনেকেই আছে যারা আমার কমেন্ট সেকশনে হাজার হাজার কমেন্ট করে ভরে ফেলে যে তাদের শর্ট ভিডিওতে ভিউজ হচ্ছে না। যখন আমি তাদের ভিডিও চেক দিতে যাই তখন তাদের ভিডিওর অবস্থা কিছুটা এরকম থাকে।
এখন আপনি যদি আশা করেন এরকম কন্টেন্ট দিয়ে ইউটিউবে গ্রো করবেন, তাহলে এটি আপনার স্বপ্ন থাকাই ভালো, কারণ ইউটিউবের অডিয়েন্স প্রতিনিয়ত আপডেট হচ্ছে। এখন মানুষ ভালো কন্টেন্ট ছাড়া দেখতেই চায় না, তাই সময়ের সাথে সাথে আপনার কন্টেন্টকেও আপডেট করা দরকার। এরকম যারা কমেন্টে যেয়ে বলেন যে আপনার ভিডিওতে কেন ভিউজ আসছে না, তারা সবার আগে নিজের ভিডিওর দিকে লক্ষ্য করবেন যে আপনি যদি অডিয়েন্স হতেন তাহলে কি আপনি এরকম কোয়ালিটির কন্টেন্ট দেখতে পছন্দ করতেন? এই প্রশ্নটি নিজের কাছে করে তারপর বলবেন যে আপনার ভিডিওতে কেন ভিউজ হচ্ছে না। তাই অযথা এরকম কমেন্ট না করে সবার আগে নিজের কন্টেন্টের উপরে ফোকাস করুন। শর্ট ভিডিওর ক্ষেত্রে আমরা 4 নাম্বার যে মিস্টেকটি করে থাকি তা হলো মিক্স কন্টেন্ট। আপনাদের ভিতরে অনেকেই আছে যারা প্রথম প্রথম অন্য অন্য কন্টেন্ট আপলোড দিতেন। যখন আমি অথবা অন্য কোনো ইউটিউবার কোনো ভাইরাল টপিকের উপরে চ্যালেঞ্জ ভিডিও করি, ঠিক তখনই আপনি আপনার ওই চ্যানেলে আবার এই টপিকের উপরে ভিডিও দিতে থাকেন। এইভাবে যখন কোনো ভাইরাল টপিক আসে আপনি শুধু আপনার কন্টেন্ট চেঞ্জ করতে থাকেন, যার ফলে ইউটিউব অ্যালগোরিদমেরও বুঝতে অসুবিধা হয় যে আপনি কোন ক্যাটাগরির উপরে ভিডিও বানান। তাই আপনার ভিডিওর ইমপ্রেশন ওই জিরো পর্যন্তই আটকে থাকে। এজন্য সর্বপ্রথম যে কোনো একটি জিনিসের উপরে ধৈর্য ধরে ভিডিও আপলোড দিতে থাকবেন। কোনো প্রকার ট্রেন্ডিং টপিক ছাড়া আপনার মন থেকে যেটা চাইবে সেটা নিয়েই দীর্ঘ সময় পর্যন্ত ভিডিও বানিয়ে যান। যখন আপনি একটি ভিডিওতে 100% কোয়ালিটি দিবেন এবং সবকিছু ভালোভাবে করবেন, সেটাতে এক সময় না এক সময় ঠিকই ভিউজ আসবে। ইউটিউবে আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। ধৈর্য নিয়ে আপনি যত বেশি ভিডিও বানাবেন আপনার কন্টেন্ট কোয়ালিটি তত বেশি আপগ্রেড হবে, আর আপনার কন্টেন্ট যত ভালো এবং ইউনিক হবে ততই আপনার ভিডিওতে ভিউজ আসার চান্স বেশি থাকবে। আপনার কন্টেন্ট কোয়ালিটি যদি ভালো না থাকে ইউটিউবে আপনি হাজারো ভাইরাল ভিডিও ট্রিক্স দেখে নেন, কোনোদিনও আপনার ভিডিওতে ভিউজ আসবে না। এই জন্য এই সব অযথা ভিডিওর পিছনে সময় নষ্ট না করে আপনার কন্টেন্টের উপরে ফোকাস করুন। ওকে, সর্বশেষ আরেকটি অ্যাডভাইস, যতগুলো রুলস বলেছি এই সবগুলো ফলো করার পরও যদি আপনার চ্যানেলে ভিউজ না আসে তাহলে আপনার এই চ্যানেলটি বাদ দিয়ে নতুন চ্যানেল ক্রিয়েট করা উচিত, কারণ ইউটিউব শর্ট অ্যালগোরিদম এখনো অতটা আপডেট না। লং ভিডিওর ক্ষেত্রে অ্যালগোরিদম যতটা এক্সপার্ট, শর্টের ক্ষেত্রে অতটা এক্সপার্ট না। আস্তে আস্তে যত সময় পার হবে অ্যালগোরিদম ততটাই আপডেট হবে। তাই আপনাকে সাজেস্ট করব, আপনার যদি ভালো কন্টেন্ট হয়ে থাকে এবং আপনি যদি ভিউজ না পান তাহলে আপনি একটি নতুন চ্যানেল খুলে চেষ্টা করতে থাকুন। ধৈর্য নিয়ে কাজ করলে একদিন না একদিন ঠিকই সফলতা আসবে। ওকে, আজকের ভিডিও এ পর্যন্তই। এই ভিডিওতে আমি আপনাকে শর্টে ভিউজ না আসার কিছু কারণ এবং এর সমাধান বলার চেষ্টা করেছি। আর হ্যাঁ, আপনি যদি শর্ট চ্যানেলের জন্য ইউনিক চ্যানেল আইডিয়া চান তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আসুন। দেখা হচ্ছে ওইখানে।